নমস্কার। শিবকন্যা অশোক সুন্দরী সম্পর্কে জানেন? তার পুজো করলেই মিলবে ধন লাভের অক্ষয় আশীর্বাদ। শিবপুরাণ শিবের কন্যা অশোক সুন্দরীর উল্লেখ পাওয়া যায়। শাস্ত্রমতে অশোক সুন্দরীর পূজা করলে অর্থাভাব দূর হয়। অশোক সুন্দরীর উৎপত্তি ও শিবলিঙ্গে তার স্থান সম্পর্কে বিস্তারিত জানানো হলো। শিব পার্বতীর পুত্র গণেশ ও কার্তিকও সম্পর্কে প্রত্যেকেই জানেন, কিন্তু শিব পার্বতীর একটি কন্যা সন্তান রয়েছে তা কি আপনারা জানেন? বিভিন্ন পুরাণ শিবের এক কন্যার উল্লেখ পাওয়া যায়, তার নাম অশোক সুন্দরী। অশোক সুন্দরী দেবকন্যা। শিবলিঙ্গের পূজার সময় প্রতিটি ব্যক্তি জ্ঞানত বা অজ্ঞানত অশোক সুন্দরীর পূজা করেন। অশোক সুন্দরীর জন্মের কাহিনী সম্পর্কে এখানে জানানো জেনে নিন। অশোক সুন্দরীর জন্মের কাহিনী। পদ্মপুরাণে অশোক সুন্দরীর জন্মের কাহিনী সম্পর্কে উল্লেখিত আছে। পুরাণ অনুযায়ী তিনি তিনি নহুষের স্ত্রী। অশোক সুন্দরীর ছয় পুত্র ও একশো পুত্রী রয়েছে। অশোক সুন্দরীর জন্ম সম্পর্কে জানা যায় যে তিনি পার্বতীর আগ্রহে শিব তাকে বিশ্বের সবচেয়ে সুন্দর বাগান নন্দনবন দেখাতে নিয়ে যান। সেখানে পার্বতী কল্পবৃক্ষ দেখেন এবং ওই সেই কাজ তার প্রিয় হয়ে ওঠেন, মানে সেই গাছটি তার খুব প্রিয় হয়ে ওঠেন। কল্পবৃক্ষ মনস্কামনা পূর্ণ করেন। নিজের একাকিত্ব দূর করার জন্য পার্বতী কল্পবৃক্ষ থেকে এক কন্যার কামনা করেন। তখন কল্পবৃক্ষ অশোক সুন্দরী রচনা করেন। অশোকের অর্থ শোক রহিত বা সুখ। পার্বতীকে সুখ সুখী করার জন্য তার জন্ম। আবার অত্যন্ত সুন্দর ছিল সেই অশোক কন্যা, তাই তার নাম হয় অশোক সুন্দরী। পার্বতী তাকে আশীর্বাদ দেন যে দেবরাজ ইন্দ্রের মতো শক্তিশালী পুরুষের সঙ্গে তার বিবাহ হবে। অশোক সুন্দরীর বিবাহের কাহিনী। পুরাণ অনুযায়ী একদা অশোক সুন্দরী নিজের দাসের সঙ্গে নন্দনবনে ভ্রমণ করছিলেন। তখনই সেখানে হুণ্ড নামক রাক্ষস আসে। অশোক সুন্দরীর ওপর মোহিত হয়ে পড়ে সেই রাক্ষস। তাকে বিবাহের প্রস্তাব দেন হুণ্ড। অশোক সুন্দরী তাকে পার্বতীর আশীর্বাদের কথা জানিয়ে বলে যে নহুষের সঙ্গে তার বিয়ে পাকা হয়ে গেছে। এ কথা জানার পর হুণ্ড নহুষকে হত্যা করতে প্রস্তুত হয়। তখন অশোক সুন্দরী সেই রাক্ষসকে অভিশাপ দেন যে তার মৃত্যু নহুষের হাতেই লেখা। এরপর নহুষের অপহরণ করে সেই রাক্ষস, কিন্তু হুণ্ডের এক দাসী তাকে রক্ষা করে। মহর্ষি বশিষ্ঠের আশ্রমে বড় হয়ে বড় হতে শুরু করে নহুষ। ভবিষ্যতে হুন্ডের বধ করেন তিনি। পরবর্তীকালে অশোক সুন্দরী ও নহুষের বিবাহ হয়। যযাতির মতো বীর পুত্র ও একশো রূপবতী কন্যা মা হন অশোক সুন্দরী। ইন্দ্রের অভাবে নহুষ অস্থায়ীভাবে স্বর্গলোকের কার্য পরিচালনা করেন। অহংকারের কারণে এক অভিশাপই তার পতনের কারণ হয়ে দাঁড়ায়। শিবলিঙ্গের স্থান রয়েছে অশোক সুন্দরী। শিবলিঙ্গের পুজো করলে সমস্ত শিব পরিবার পুজোর ফল পাওয়া যায়। শিবলিঙ্গের একটি স্থান অশোক সুন্দরীর। তার পুজো করলে ব্যক্তি আর্থিক সমস্যা, ব্যবসায়িক সমস্যা থেকে মুক্ত পেতে পারে এবং শিবলিঙ্গের জলাধারী বা স্থান থেকে জল অথবা দুধ প্রবাহিত হয়ে নির্গত হয়, সেটি আসলে অশোক সুন্দরীর স্থান। তাই শিবলিঙ্গের পাশাপাশি অশোক সুন্দরীর পূজা করাও আবশ্যক।